দেখি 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 বাবা, এটা কি সাপ? দেখি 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 দেখি, সরানা পিছিয়ে আনা।
বলনা কামড়াচ্ছে নাকি রে?
বলনা কামড়াচ্ছে, মাছি কামড়াচ্ছে, তারপরে চিংড়ি।
এই সাপটা আপনি কিভাবে ধরলেন ভাই?
বাসে চড়ছি, সারা বাস দাবড়ে নেবে, সাপ জাম মারছে, খড়ির মধ্যে গেছে, খড়ির মধ্যে খড়ি টান দিচ্ছি তিন চারবার, বাই হচ্ছে, আবার ব্যাক করে খড়ির মধ্যে টান দিচ্ছি, আবার টান দিচ্ছি, গোলনা ধরছে। হ্যাঁ, গোলনা ধরার পরে আবার খড়ি টান দিচ্ছে, আবার ভেতরে গেছে, পরে খড়ির মধ্যে বাই হচ্ছে, খড়ির মধ্যে থাবাতে সাপটা ধরছে, কিন্তু হালকা খড়ি আছে, না দৌড়বে না, সে পোস্ট মানান হয়ে গেছে।
ওয়া দৌড়ে না কে? ওয়া দৌড়ে না কে? এখন পোষ মানে গেছে।
তাই এই সাপটা তো নতুন, মানে আপনি তো কখনো এই সাপটা দেখেন নাই। তা সাপটা আপনাকে যে কামড়ানোর কোনো চেষ্টাই করতেছে না?
দেখিনি, কিন্তু আমরা করছি না, এটা মনে করেন থমক করছি, দেখার পরে থমক করছি, তারপরে ধরছি, খাবার দেওয়ার পরে হাতে যাচ্ছে, সাপ আমার আপন হয়ে গেছে।
ভাই আপনার বাসা কোথায়?
বাসা বড়দাও নাওভাঙ্গা গ্রাম।
এখানে না, আপনি যে সাপটা এখানে যে আছে আপনি কিভাবে জানলেন?
এখানে আমার সাপ কিভাবে জানলাম, এখানে ইনি এক ভাইরা বাড়ি, আমাদের ভাইটাই হয় আমাদের গ্রাম পাশে, তাই আমাকে ফোন দিয়ে জানাইছে, এখান থেকে তার ফোন দিয়ে কয়ে দিচ্ছে, বলে তোমার ওখানে সাপুরে আছে পাঠান। তারপরে আমি এখানে আইছি, আইসে কিছুক্ষণ দেখার পরে সাপ চোখে পড়েনি। তারপরে এক মহিলা মানুষ তাই সাপ দেখতে পায়, আমার বাসে উঠে দিচ্ছে। দেওয়ার পরে যা দেখি সব বাস ওই সাপ হচ্ছে বাসের আগালে। তারপরে আমি ফলো ফলো করে চলে গেলাম, যা সাপটা ওই দিক থেকে ঘুরে এদিক নিয়ে এলাম। নিয়ে এসে কয়েকটা বাঁশ একটা করে নিয়ে আমার থাবা দেবো, বাঁশ খালি মুখে মুখে হালকা হালকা করে, থাবা খাটিচ্ছে না। তোমার সাপ আমার দিকে না দেওয়া মাটিতে জাম করলো। করার পর খড়ি এই যে এক মুরব্বী চাচা সাপের পাশাপাশি একটা নাটি নিয়ে দৌড়াইছে। দৌড়ানোর পরে সাপটা খড়ি খেরের মধ্যে তখন উঠে যায়, তখন খড়িগুলো টান দেওয়া হয়। টান দেওয়ার পরে এই যে সাপ একে একে দুইবার সাপটা ব্যাগ হয়ে বাইরে আসে, কিন্তু আমার চোখে পড়ে না, দর্শকের চোখে পড়ে। তারপরে আমি বলছি সাপ কোথাও যায়নি, এর মধ্যেই আছে। খড়িগুলো টান দিলাম এবং তিন চারটে বোনায় কামড়ে খেয়েছে।
দোলনা কামড়ও খেয়েছি। খাওয়ার পরে দেখি সাপ ওখানেই আছে। ওখানে থাকার পরে সাপগুলো বাই করে নিয়ে এলাম। নিয়ে আসার পরে হালকা কিছু দেখা যায়, পুরোটা দেখা যায় না। তারপরে একটু হালকা খড়ি আছে, খড়ির মধ্যে মধ্যে আসতেছে, একটা থাবা দিলাম, থাবা দিয়ে সাপটা আটকে ফেল দিলাম। দেওয়ার পরে সাপ সাপটা একবারে থমক করছি। থমক করার পরে আমার হাতে সুন্দর করে পেঁচা নিয়ে গলায় উঠে নে যতজনাক দেখাবার লাগছে।
এই সাপের কি আরো একটা আছে?
এই সাপের আরো একটা আছে, কিন্তু যেখানে সাপ থাকে সেখানে দুটাই থাকে, স্বামী স্ত্রী থাকে।
আপনি কতদিন ধরে সাপ ধরেন?
আমি ছোটবেলায় থেকে সাপ ধরি, সাপ ধরে আমার পেশা এবং আরো বিভিন্ন কবিরাজি করি। দুনিয়ার মোড়ে আমার বানিয়াতির দোকান আছে, ওখানে যে কোনো যে কোনো বাড়িতে যে কোনো ঘরে যদি এইরকম সাপ ধরার কোনো আশ্রয় আক্রমণ করে তাহলে কারো চোখে বলে আমাকে খবর দিলে আমাকে বারোটায় একটা তিনটা নাই আমাকে আপনারা পাবেন।
আমার একটা প্রশ্ন আছে ভাই, নতুন কোন সাপ এটা কিন্তু মানুষকে দেখলে খুব ভয় পায় এবং সেই সাপটা কিন্তু মানুষকে সবল দেওয়ার জন্য মানে আক্রমণ করে।
বলেন। হ্যাঁ, আক্রমণ করে, জি
তো এই সাপটা তো আপনি নতুন ধরলেন, তো এটা তো দেখা যাচ্ছে হাট বাজার আমরা যে সাপ খেলাগুলো দেখি এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি তো এটা যেহেতু নতুন এখানে ধরলেন, তা আপনার তো এভাবে কামড় দেওয়ার জন্য তো এরকম আক্রমণ করতেছে না।
এটাও যখন আমি বাসতে আপনার উঠে দেবো সাপটা, উঠে দেওয়ার পরে একদিন দুদিন খাবার দেবো, দিয়ে হাত পোষ মানাবো, তখন এই বাস্কর ঢাকনি আমি উঠোনের সঙ্গে সঙ্গে এই সাপটাও তখন ওইভাবে জাম করবে। কেন ওই কামটা করা আছে, কামটা তো না করে থাকি তাহলে অনেক বিভিন্ন মানুষ জাম জুম করে মানুষ কামড় দিতেও পারে। এই যে আমার গলায় আছে, আমাকেও কামড়াইতে পারে। তাহলে সাপ ধরতে হলে তুই একটা কথা জানতে হবে, তাছাড়া সাপে গিয়ে হাত দেওয়া যাবে না।
আপনি কতদিন ধরে সাপ ধরেন?
আমি ছোটবেলায় থেকে, তাও আমি দশ বছর বয়সে সাপ ধরছি।
এই সাপটা কি আপনারা বিক্রি করবেন?
আমি বিক্রি করব, পাঁচশো টাকা বিক্রি হবে।
কত টাকা বিক্রি করবেন? এটা কোথায় বিক্রি হয়?
এটা ঢাকা সাভার পোড়াবাড়ি স্কোয়ার কোম্পানি আছে। হ্যাঁ,
thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই সাপটা কি মহিলা না পুরুষ?
দর্শক,
সাপটা সাপটা মেয়ে সাপ
আপনাদের উদ্দেশ্যে কিছু বলি। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই একটা সাপ ধরছে। সাপটা আসলে কয়েকদিন ধরে এখানে চলাফেরা করতেছে।
এবং তাই হয় অনেক কোনো বিষয়।
বাড়ির মানুষ অনেক অনেক ভয় পাইছে সাপটি দেখে। পরে এই সাপুরিয়া ভাইকে ডেকে সাপটিকে ধরা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকের ভিড়।
তারপরে দল কোনো তারপরে দল কোনো এবং।
ব্রিজ মোড়ে আমার দোকান আছে, বানাইতির দোকান।
বড়দহ ব্রিজের সামনে আপনার দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ মোড়েই আমার দোকান।
আচ্ছা,
হ্যাঁ, ওখানে গেলে আমাকে পাবেন। জি বাতি সাপ উঠুক না কেন, হাতে একটা নেই, দুটা নেই, তিনটা নেই, আমাকে পাবেন। আল্লাহ না করুক এই কাল জিনিস কাগজের কামড় টামড় দিয়ে বসে, এই অদমকে স্মরণ করবেন পাপিষ্ট বান্দা। আল্লাহর রহমতে আসে, আল্লাহর নাম নেই, বিশটা নামে দেবো, চলে যাবো। যদি আমি আসতে নাও পারি, ওই যাকে কামড় দেওয়ার নামটা শুনে আমার কাছে যাবেন, একটা চরণ যা ওই মানুষ বলবো যা দেখ রুগী ভালো, আসে দেখবে রুগী ভালো হয়ে গেছে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, ফোন নাম্বার দিতেছে,
আপনি এমনি বলেন, এমনি মুখ দিয়ে বলেন।
মুখস্থ আমি বলতে পারবো
আচ্ছা, মুখস্থ বলে করে বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আমি বলতে
নাম্বারটা ভাই করে বলে দাও।
না থাকতে পারবে না তো,
সাপের মুখটা নীল হয়ে গেছে, তাতে কি
সব বাঁচবে এটা বাঁচবে।
বাঁচবে এটা, তাই না?
যে কোনো তোমার কোন ভাঙলাম
আপনি কি আর বিষ দাঁত ভেঙে দিছেন?
এটা কি আপনার হাত দিয়েই ধরছেন?
আমি কেবল হাত দিয়ে দশজন দেখছে, আমি হাত দিয়ে ধরলাম, আমি হাত দিয়ে ধরেছি, আমি হাত দিয়ে ধরি, আমার কোনো নাটি খাঙ্গে কিছু লাগে না, কিছু লাগবে না।
আপনার তো সাংঘাতিক সাহস ভাই।
আমি কিন্তু আপনাকেও বান মারি, আপনিও মুখ বান হয়ে হা করে মরে থাকবেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম,
ব্রিজের মাথায় আপনার দোকান,
ব্রিজের মাথায় আমার দোকান।
ওখানে গেলে মহিদুল ইসলাম নামে আপনাকে পাওয়া যাবে।
আমাকে পাবেন যখন আজ সকাল ছয়টা থেকে আজ বারোটা পর্যন্ত
কারো বাড়িতে যদি এরকম সাপ বের হয়
আমি স্মরণ করবো। আজ একটা দুটা তিনটা নেই ইনশাল্লাহ।
আপনি চলে আসবেন। এখন এই সাপ যে ধরলেন, যে বাড়িতে সাপ ধরলেন, আপনাকে কি কোনো পারিশ্রমিক কিছু দেওয়া হবে?
একটু কিছু দেওয়া লাগবে, ভ্যান ভাড়া করে আছি দাদু, গরিব মানুষ, এটাই ব্যবসা।
কয় টাকা দিতে হবে?
এক পাঁচশো টাকা এত দোয়াই লাগে
তাহলে আপনি খুশি?
এখন। আর তাই তো গরিব মানুষ হয় তাহলে খুশি অবশ্যই হয়, ধনী হলে কিছু দাবি থাকবে। আর যদি বাড়ির কাম করে এই বাড়িতে কাম করে না নেয় তাহলে আর পরিবর্তন আবার যেটা আছে ওটা আক্রমণ করতে পারে। কথা বোঝা গেছে?
এর জোটা একটা আছে, এটা এখন আক্রমণ করতে পারে।
আরো একটা আছে, এটা আক্রমণ, এটা মহিলা সাপ, যার পুরুষটা আছে।
এটা কি সাপ ভাই? মানে এই সাপটা কি জাতি সাপ?
এটা দাঁড়ের সাপ, মেয়ে জাতি সাপ। এটা এখন পুরুষটা আছে, জোটা আছে।
আপনার পুরুষটা আছে, একটা জোটা আছে এখানে, কারণ ওইটা না ধরলে সমস্যা।
ওটা না ধরলে আবার এখন হাল একটু বেশি করবে। যেন যেন একটা সাপ আছে আর একটা নিয়ে গেছি, তাহলে সঙ্গীন দুজন না থাকে তাহলে তো বোঝেন
হুম হুম তাহলে সঙ্গিনী তো এবার খেপে যাবে, বাড়িওয়ালার অবস্থা খারাপ।
খেপে যাবে, খারাপ হয়ে যাবে।
বাড়িওয়ালা ডাকেন সঙ্গিনী ধরে নেওয়ার জন্য।
তাহলে আমাকে একটু বিদায় দেন বাড়ি এলাকাটা।
বাড়িওয়ালা কই? বাড়িওয়ালা গে এখানে ডাকেন না চাচা, এটা ডাকেন, এখানে ডাকেন, বাড়িওয়ালা এটা আসুক। যান আপনি পার হয়ে যান।
দর্শক, জনগণ অনেক দেখতে পাচ্ছেন, লোকের ভিড়, হাজার হাজার লোক জমে গেছে এই সাপ দেখার জন্য। দুই দিন ধরে এই সাপ ধরার জন্য চেষ্টা চলছে, আজকে সফল হয়ে গেছে। সাপটি এই বাঁশের ঝাড়ে ছিল রাতের বেলা, আজকে সকালে এখানে ধরা পড়ছে।
পাঁচটার থেকে ওই সাপ
এটা কি এটা কি ঘরের ভিতর বের হয়েছে না বা
কালকে পাঁচটা হয়নি না, এখন কুটে নিয়ে যাবে তো কবাও না বাবা। আমরা
ওই দয় ওই কালে গাছের আগালো, কালে গাছের এই ট্যাপ পেছে নিছে আর সাপ পেছে গিয়ে পেছে নিছে।
কোথায় ছিল? কাঁঠালে গেছে।
কাঁঠালে গাছের অর্ধেক বাঁশের আগাল অর্ধেক।
শুতে আছে,
পরে আপনারা কিভাবে দেখলেন?
ও যে আমার এক হলে নাতিন তাই হলে দেখছে ওই সাপ ওই হলে ওটি আসছে, আসে বাদ যাওয়ার সময় দেখিচ্ছে কি
দেখেন ওখানে সাপ।
গা চড়তেছে।
একেবারে ডাক ছাড়ছে আগে আর খসর খসর করছে, তাকে দেখে ওই ভয় করছে, করে দেখো সাপ বাঁশের আগালত সাপ।
ও মা, ও কোন ওই শরীর কথা কোন ওই শরীর দেখছে ওক বলে চার্জার নিয়ে দেখা
সে সাপ দেখে আসলে কাল এনে দেখিচ্ছে আগুনও জ্বলছে সাপের গাও তাকে সেই হালে
তা আপনারা রাতে ঘুমাইছেন?
আজ আসা না আসলো না রাখি ওই কালনে খাওয়া দাওয়া নাই একেবারে।
কেউই আসছিল না।
এই সাপ দেখে ভয়ে বাড়ি ছেড়ে পালাইছেন?
হ্যাঁ, ঘরের ওপরে কি যে আল্লাহ জানে, এটি তার মধ্যে ফির মাজার আজ মাজার এই পাশে
মতো আছে যে ভয়
হ্যাঁ।
বলে ওয়াকাচুরি হইল নাকি, তারই যিনি উঠে আইলো নাকি।
ওই এটা এসে নুকাছে মনে করছে এটা আবার গাছ
এটা ছেলে সাপ, মেয়ে, এটা মেয়েটা ছেলেটা পাইনি।
পরে এই সাপ আপনারা গত রাত থেকে দেখতেছেন,
হ্যাঁ, কাল পাঁচটার থেকে এনে।
গতকাল পাঁচটা থেকে দেখতেছেন, আজকে সাপুরেকে ডেকে সাপ ধরায় দিলেন।
হ্যাঁ, আসল না, আসল না, ফির এক
আসলো না,
তা গাছ থেকে ও কি এখানে নিচে ছিল,
আসা তো এখান থেকে ভূত মারলো না, আসলো না।
আসল না, আর এক বাসর থেকে আর এক বাসর ঝাম মারে আর নাই, এতগুলো চোখের মধ্যে এখানে কুটিছে গেল, পরে ফির দেখিচ্ছে ফির বাড়াচ্ছে
পরে ধরে ফেলছে।
আর সমান ধরলে এখনই।
আজ কাল হেনে ফোন করে আজ এক্ষণে ধরলো।